আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বেরিয়ে পড়ছি নাটোরের যে রাজবাড়ি, যে উত্তরা গণভবন, সেই গণভবনে যাওয়ার উদ্দেশ্যে। গণভবন আজকে শুক্রবার খোলা আছে কিনা জানি না। তো নাটোরের দুইটা রাজবাড়ি আছে, একটা হলো উত্তরা গণভবন, আরেকটা হলো নাটোরের রাজবাড়ি, সেটা একটু দূরে। তো যদি গণভবন বন্ধ থাকে তাহলে অবশ্যই রাজবাড়িতে যাব, আর একটু ডিসি পার্কে যাব। এখানে যে ডিসি অফিস আছে সেই ডিসি অফিসে একটা পার্ক টাইপের আছে, ওখানে যাব আমার ছেলে মেয়েদের জন্য, ওদের একটু বিনোদনের জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা অনেক ভালো লাগবে। যে বাড়ি থেকে বের হয়ে পড়ছি আমি, আর বাড়ি থেকে ওরা বের হবে। এটাই হলো আমার সে ভাইয়ের বাড়ি, নাটোর সদর উপজেলার মধ্যে পড়ছে, বুড়িদহ নামক গ্রামে। তো এই যে ওরাও চলে এসেছে। কোথায় যাব আমরা?
আমরা হচ্ছে ওই ফুলের পার্কে যাবো।
চলো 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 চলো। তো বন্ধুরা, আমরা গণভবনের সামনে চলে এসেছি, উত্তরা গণভবন। এটা হলো নাটোর দীঘাপতিয়া। নাটোর শহরে নাটোর টার্মিনালে নেমে আপনারা অটোতে চলে চলে আসতে পারেন। এই যে দেখুন উত্তরা গণভবন। তো এটার ভিতরে এখন আমরা প্রবেশ করব। খোলা আছে যতটুকু জানতে পারলাম।
ভাইয়া দেশি বাদাম খাওয়ার জন্য, ভাইয়া একটু বাদাম নিয়ে যান খাওয়ার জন্য, দোকান নেই ভিতরে।
এটা কিন্তু সেই সময়ের একটা কামান, এখানে একটা আছে, ওখানে একটা আছে গণভবনের সামনে। এটা মূলত সম্ভবত যতটুকু জানি যে একটা সামরিক ঘাঁটি হিসাবে ব্যবহৃত হয়েছিল। যাই হোক, তারপরেও জানাবো আপনাদেরকে এই গণভবনের অদ্যপ্রান্ত। সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন আমরা টিকিট করব। জি বাবা, হ্যাঁ হ্যাঁ, এখন আমরা টিকিট করব। টিকিট করে হ্যাঁ আমরা ভিতরে ঢুকবো। তো হয়তো বা ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু অনেক বড় একটা এরিয়া, অনেক বড় একটা এলাকা, সেক্ষেত্রে একটু বড় হতে পারে। ধৈর্য সহকারে দেখুন। ভিতরে কি আছে জানি না, তারপরেও হয়তো বা ভালো লাগবে। অনেক লোকজন আসে কিন্তু এখানে। দেখুন পার্কিং, অনেক বড় পার্কিং।
বাবা চলো।
এখানে যে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কাটবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত করে? তিরিশ টাকা। বাচ্চা পাঁচ বছর নিচে লাগবে। পাঁচ বছর হয়নি এই যে এই বাচ্চা। আচ্ছা, আমার তাহলে দুইটা দেন। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে আমরা টিকিট কাটলাম, একেবারেই স্বল্প মূল্যে টিকিট, মাত্র তিরিশ টাকা জনপ্রতি। পাঁচ বছরের উপরে যা যারা বাচ্চা আছে তাদেরকে টিকিট নিতে হবে, পাঁচ বছরের নিচে বাচ্চা থাকলে আর টিকিট নিতে হবে না। তো আমরা এখন টিকিটটা নিয়ে ভিতরে ঢুকবো।
দাও টিকিট দাও।
তো আপনারা আসতে পারেন যদি কোনো পর্যটন কেন্দ্রে যেতে চান, তো ওরকম একটা জায়গায় না গিয়ে আপনারা এখানে আসতে পারেন, বিশেষ করে নাটোর জেলার আশেপাশে যারা আছেন তারা। আর ঢাকা থেকেও আপনারা আসতে পারেন, আমি দিক নির্দেশনা বলে দেবো। দাও টিকিটটা দাও, নাও টিকিটটা নাও। আবার ডান হাত দিয়ে নিতে হয়, এই হাত দিয়ে নিতে হয়।
হ্যাঁ, গুড।
গুড, চলো।
গণভবন যে বড়, এটা সারাদিন ঘুরেই শেষ করা যাবে।
তো আমরা ভিতরে ঢুকলাম, খুবই সুন্দর।
ভিতরে দেখছো সাইডের সিঁড়িগুলো দেখছো কি সুন্দর করে বানানো।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ভিতরে সিঁড়িগুলো।
ভিতরে কি আছে দেখো, মানে ভিতরে কি আছে? ওই যে চলে
ঘড়িটা ঠিক আছে না? হ্যাঁ, ঘড়ি তো ভালো।
বারোটা বাজতে পাঁচ মিনিট।
হ্যাঁ
ঘন্টা বাজাচ্ছে।
হ্যাঁ, ঘন্টা বাজাচ্ছে।
কি কে ঘন্টা বাজাচ্ছে?
দেখুন কত সুন্দর একটি এলাকা, আপনারাও চাইলে আসতে পারেন,
মানে কত কত দূর দেখো, কতগুলো এখানে ফুল দিয়ে এলা।
খুবই সুন্দর নাটোর। হ্যাঁ হ্যাঁ, নাটোর শহর থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন এই গণভবনের ভিতরে।
খুবই ভালো লাগে আমার এই পার্কে।
ড্রোন ক্যামেরা
দেখুন এখানে উত্তরা গণভবনের অভ্যন্তরে ড্রোন ক্যামেরা চালানো নিষেধ। এটা কিন্তু একটা নির্দেশনা। যারা ব্লগার, যারা ভিডিও করতে আসবেন, আপনারা নিজের ক্যামেরা ব্যবহার করতে পারবেন, ফোন ক্যামেরা অথবা অ্যাকশন ক্যামেরাও ব্যবহার করতে পারবেন, কিন্তু ড্রোন চালাতে পারবেন না। দেখুন এই যে এটা কিন্তু একটা কামানের গোলা।
আর কোথায় আছে রে? এ কি হয় রে?
হ্যাঁ,
ওটাই আমি চড়বো।
এটা চড়া যাবে না বাবা, এটা কামান।
কামান দিয়ে কি করে?
কামান, কামান দিয়ে গুলি করে, গুলি।
লাইসি নাই, লাই
লাইসে যাবে।
চলো লাইটে যাবো না।
লাইসে আমরা অন্য জায়গায় যাব, আমরা আগে এটা ঘুরে দেখি, এটা ঘুরে দেখে তারপরে। কামানের ভিতরে গুলি আছে নাই?
এটা কি? না
তাহলে সামনে যাওয়া যায়। অনেক বড় একটা কামান, আগেকার যুগে এই কামান ব্যবহার করা হতো।
ওটা নিষেধ। এটা কি সত্যি কামান?
হ্যাঁ
মানে
দেখো কত সালের কামান, দেখো সতেরোশো নিরানব্বই সালের কামান, সতেরোশো নিরানব্বই সালের।
গুলি দেয় কি? গুলি কিভাবে দেয়? এমনিতে?
না, এর ভিতর না, ওর ভিতর দিয়ে গুলি দিত।
না,
গুলি দেওয়ার পরে এখানে একটা বারোস টাইপের
তুমি এটা কোথায় পেলে?
ওটা ওখানে পড়েছিল।
দিত, চলে যেত।
Thank you, thank you. কোন জায়গা দেয়?
গুলি ওর ভিতর দিয়ে দেয়, ওর ভিতর দিয়ে দেওয়ার পরে এখানে যে বারোস টাইপের দিয়ে যে এখানে আগুন ধরাই দিত, এখানে আগুন ধরাইলে বারো যে আগুন ধরে কামান গুলি বেরোয়, গোলা বেরোয় চলে যেত।
হ্যাঁ, দিয়ে যেদিক মুখ দেওয়া সেদিক এদিক ঘুরে না, কেমনে ঘুরে এত বড় বাড়ি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কষ্ট।
লাই
চলো,
লাই
এটা হলো গণভবনের সংগ্রহশালা।
বাবা আমি ওইখানে যাব, ওই যে ওই তাজমহল।
আর এই সংগ্রহশালার মধ্যে কি কি আছে? হ্যাঁ, দীঘাপতিয়া রাজপরিবারের সদস্যদের
ও বাবা,
এই এত কথা বলো কেন?
ব্যবহার্য আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, বই, কাব্যগ্রন্থের পাণ্ডুলিপি, ডায়েরি,
চুপ থাকো না।
বাবা,
এগুলো আছে। তৈজসপত্র যেগুলো তারা ব্যবহার করতো তারা সেগুলো এই ঘরের মধ্যে সংগ্রহ করা আছে।
ও বাবা,
আপনারা চাইলে এখানেও টিকিট করে দেখতে পারেন। এটার টিকিট তিরিশ টাকা, এটার টিকিটও তিরিশ টাকা।
এদিকে এসো, এদিকে এসো। এগুলো ধরে না।
এটা কিন্তু গণপূর্ত অধিদপ্তরের আন্ডারে, সরকারি রাজস্বে এই টাকাগুলো চলে যায়।
বাবা, বাবা, চলো ওইখানে যাবো, ওই তাজমহলে ওইখানে। দেখার কোথায়?
কোথায় তুমি?
দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
ভিতরে যাওয়া নিষেধ তো, আটকায় দেখছে।
ওইখানে। ওই দেখো,
এটা হলো মূল প্রাসাদ, গণভবনের মূল প্রাসাদ এটা।
শোনো একটা কথা, ওই দেখো, ওই দেখি, ওই যাবো।
হ্যাঁ হ্যাঁ, বের হও।
আসো, নেমে আসো, নেমে আসো। আঙ্কেলটা পচা বলবো, আসো, চলে আসো।
এটা হলো মূল প্রাসাদ। হ্যাঁ, তখনকার সময়ের রাজাদের মূল প্রাসাদ ছিল এটা। সেই আঠারোশো সালে, সতেরোশো নিরানব্বই সালের কথা। দেখুন এখানে সম্পূর্ণ নির্দেশনা দেওয়া আছে। সতেরোশো ছত্রিশ সালে এই ভবনটি দীঘাপতিয়া রাজ্যে প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় ষোলোশো আশি থেকে সতেরোশো ষাট সাল পর্যন্ত প্রথম নির্মাণ করেন। ষোলোশো আশি থেকে সতেরোশো ষাট সাল পর্যন্ত এই ভবনটা নির্মাণ করা হয়েছিল। এই প্রাসাদটি হলো রাজাদের প্রশাসনিক ভবন ও শয়ন কক্ষ হিসেবে ব্যবহার করা হতো, মানে ঘুমানোর জন্য বা প্রশাসনিক কাজে ব্যবহার করার জন্য এই প্রাসাদটা ব্যবহার হতো। যাই হোক, এটা হলো আনুমানিক কাজ শেষ হয় সতেরোশো ষাট সাল। সতেরোশো ষাট সাল থেকে এখন দুই হাজার ছাব্বিশ সাল, চিন্তা করেন একবার।
কত বছর হয়েছে? অলমোস্ট আড়াইশো বছর। আড়াইশো বছরের এই বিল্ডিং এখনো এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। অবশ্য সংস্কার করা হয়েছে, কিছু সংস্কার করা হয়েছে, যার কারণে এত সুন্দরভাবে আছে। ঝাড়বাতি, খুবই সুন্দর একটা ঝাড়বাতি। ভিতরে লক করা, ভিতরে ওঠা নিষেধ। দেখুন এই ভবনের সামনে কিন্তু আহ, এরকম কামান রাখা আছে দুইটা, এখানে একটা আছে, ওই পাশে একটা আছে। হ্যাঁ,
তুমি এখানে দাঁড়াও, আমি গুলি মারবো তোমার।
আমি ওখানে দাঁড়াবো, তুমি গুলি মারবো আমাকে? আচ্ছা ঠিক আছে,
এই যে সামনে দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখানে দাঁড়াইছি, তুমি গুলি মারো। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আমার গায়ে গুলি লাগছে। দেখুন
বন্ধুরা, যেহেতু uttoragonovhobon অনেক বড় একটি এলাকা নিয়ে পরিবেষ্টিত, সেহেতু এই একটা ভিডিওতে এই বাড়ির সমস্ত কিছু দেখানো সম্ভব হচ্ছে না।
বাবা, আসো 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 আসো, চলে আসো, আসো, চলে আসো, তোমার এখানে চলে আসো, এখানে যাওয়া নিষেধ, চলে আসো।
সুতরাং পরবর্তী ভিডিওতে এই বাড়ির বাকি অংশ আপনাদেরকে দেখাবো এবং uttoragonovhobon সম্পর্কে সমস্ত তথ্য তুলে ধরবো।
হ্যাঁ হুম, যাবো, ওদিকে যাবো।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।